ঝিনাইদহে পরিত্যক্ত স্থান থেকে একটি হ্যান্ডবোমা উদ্ধার করেছে যৌথ বাহিনী। সদরের কোড়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে মেহগনি বাগানের ভেতর থেকে গ্রেনেডটি উদ্ধার করা হয়। পরে সন্ধ্যায় যশোর সেনাবাহিনীর বোমা ডিসপোজাল ইউনিট এসে সেটি বিস্ফোরণ ঘটায়।
বেশি তাড়াহুড়ো করেন, একজন করে যান।
ওরা ইয়ে করতেছে, কি বলে?
চলে আসেন, চলে আসেন, একটা নেওয়া
নেওয়া হয়ে গেলে চলে যান।
ঝিনাইদহ সদরের সেনাবাহিনী ক্যাম্পের ইনচার্জ মেজর আকিদুর রহমান রুশাদ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনী জানতে পারে কোড়াপাড়া একটি মেহগনি বাগানের ভেতর বিস্ফোরক দ্রব্য আছে। এমন সংবাদের ভিত্তিতে ওই এলাকাটি সোমবার ভোর থেকে ঘিরে রাখে। পরে যশোর সেনাবাহিনীর বোম ডিসপোজাল ইউনিটকে খবর দেওয়া হয়। বোম ডিসপোজাল ইউনিটের সদস্যরা এসে মেহগনি বাগানের পরিত্যক্ত স্থান থেকে একটি তাজা আর্জেস গ্রেনেড হ্যান্ড ছত্রিশ উদ্ধার শেষে সেটিকে ধ্বংস করে। তবে গ্রেনেডটি কার, কী কারণে রেখেছে এ বিষয়ে তিনি কিছুই জানতে পারেনি। The news Bangladesh, national desk.